আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে চলছে পিতৃপক্ষ। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ইন্দিরা একাদশী। একবার যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে কোন একাদশী হয়, আর এই একাদশীর মাহাত্ম্যই বা কি, কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী প্রাপ্ত হন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য কথা শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। এমনভাবেই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা বলতে বলতে শ্রীকৃষ্ণ এক পৌরাণিক ঘটনা বলতে শুরু করলেন। সেই সত্যযুগের কথা। মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামক এক সুপ্রসিদ্ধ রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন পরাক্রমী, যশস্বী ও সদাচারী। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ সুখে রাজ্য পরিচালনা করতেন তিনি। বিষ্ণুভক্তি পরায়ণ রাজা ইন্দ্রসেন নিরন্তর শ্রী ভগবানের নাম গানে নিমগ্ন থাকতেন। একদিন হল কি, রাজা ইন্দ্রসেন তার প্রজাদের মধ্যে রাজসভায় বসেছিলেন। এমন সময় শ্রীহরির পরম ভক্ত দেবর্ষি নারদের আগমন হল সেখানে। তাকে দর্শন মাত্রই রাজা কর জোড়ে উঠে দাঁড়ালেন ও দণ্ডবৎ প্রণাম করলেন। তারপর তিনি দেবর্ষিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদিসহ ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন ও তারপর বললেন, হে মুনিবর, আপনার আশীর্বাদে রাজ্য ও রাজ্যবাসী কুশলে আছে। আপনাকে দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, এক অতি বিস্ময়কর কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম।
তাকে সেখানে উপস্থিতির কারণ জিজ্ঞাসা করাতে জানতে পারলাম যে তিনি ধার্মিক সদাচারী রাজা ছিলেন বটে, কিন্তু তিনি নির্ধারিত সময়ের আগেই একাদশী ব্রতের পালন করে নিয়েছিলেন, তাই তাকে যমলোকে থাকতে হয়েছে। তিনি আপনার জন্য একটা বার্তা প্রেরণ করেছেন। তিনি বলেছেন, হে ঋষিবর, মাহিষ্মতির রাজা ইন্দ্রসেন আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও এক বিশেষ কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ বিনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমার পাপ নাশ হবে এবং আমি স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি? কোন তিথি বা পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য? কৃপা করে আমাকে তা বলুন। দেবর্ষি বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। তারপর ভক্তিপূর্বক ভগবানের সেবা করবেন, পূর্বপুরুষের নামে যজ্ঞাহুতি অর্পণ করবেন। সম্ভব হলে একবারের বেশি ভোজন করবেন না। পরদিন ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করে নিরাহারে থাকবেন। ব্রতের সংকল্প নিয়ে তার নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এমনভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলা পূজা করে ভোগ অর্পণ করবেন। তারপর পিতার উদ্দেশ্যে এই ব্রতের ফল অর্পণ করবেন। রাত্রে শ্রীকেশবের উপাসনা ও কীর্তন করে দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রীগোবিন্দের পূজা করবেন ও ব্রাহ্মণ পরিজনদের ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে একথা বলে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা মুনিবরের উপদেশ মতো পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। আর এই ব্রতের ফল পিতার উদ্দেশ্যে অর্পণ করা মাত্রই তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর যথাসময়ে রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে গমন করলেন।
এই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন।